মা, মা, মা,
কি হয়েছে? কি হয়েছে? এত চেঁচাচ্ছ কেন?
বাবা রাস্তায় অত লোকের মধ্যে মাংস কিনছে লাইনে দাঁড়িয়ে।
তাতে কি হয়েছে? কি হয়েছে অসুবিধা তাতে?
আমাদের একটা সম্মান আছে বাইরে।
কেন, তোমার বাবার সম্মান নেই?
তুমি কিছু বুঝতেই চাইছো না এক্স্যাক্টলি।
না, আমি কিছু বুঝতে পারছি না।
বাবা রাস্তার মধ্যে, তুমি বুঝতে চাইছোও না।
কি আশ্চর্য! এই শোনো, কিছু বুঝতে হবে না মানে কি বলতে চাইছো তুমি? তো কিসের রাগ আছে তোমার? কোনো মানে হয়? কি জানি আজকালকার ছেলেমেয়েদের যে কেন এত রাগ হয়। এই তাড়াতাড়ি জামা কাপড় পরো, জামা কাপড় ছাড়ো, তাড়াতাড়ি করো।
বাবা, আমাদের তো একটা প্রেস্টিজ আছে।
তোমার বাবার তিনতলা বাড়ি, দু দুটো গাড়ি, দেশ বিদেশ ঘুরছো, তাই তুমি এসব বলতে পারছো এখন।
কেন বলবো না বাবা বলো?
আমার বাবা সেই বৃষ্টির জল পড়ছে, আমার বাবা বালতিতে জলটা ধরে বাইরে ফেলতো, সেই শিকড়টা আমাদের অস্থিমজ্জায় একদম ঢুকে আছে।